সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। খুব ভালো ভালো মানে সার বাছুর গরুর আমদানি কালেকশন হয়ে থাকে। এগুলো হচ্ছে শাহীওয়াল সার বাছুর গরু। আমি সংক্ষেপে দু একটা শাহীওয়াল সার বাছুর গরুর দাম জানবো দর্শক, আপনাদের অনুরোধে। অনেক দর্শক করছেন যে ভাই শুধু বলদেরই ভিডিও করেন, ষাঁড় গরুর ভিডিও করেন না, তো ওই জন্য দু একটা ষাঁড় গরুর দাম জানবো আজকে। এগুলো ষাঁড় বাছুর গরুর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। নতুন কোন দর্শক চ্যানেলটা যুক্ত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেননা যে ভিডিওগুলো আপনাদের জন্যই প্রতিনিয়ত করি ও সারি। এটার দাম জানবো একটু, কথাবার্তা হচ্ছে বলতেছে, দেখি। ভাই বাছুরটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি ভাই 82।
82,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম কেউ বলছে 70, কেউ বলছে ভাঙ্গে, কেউ বলছে 72, কেউ বলছে 75 ভাঙ্গে, ঠিক নাই ভাই।
বুঝতে পারছি, মানে যার যেরকম পড়তা এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত মাস হতে পারে? বয়স?
বয়স বয়স আপনার 7 মাস।
হ্যাঁ, 7 মাস হবে তাই না? ও দর্শক, খুবই সুন্দর মানের একটা বাছুর আমি দেখানোর চেষ্টা করলাম। জয়পুরহাট নতুন হাট এটা, বলছি বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। এই যে এখানে একটা আছে ভালো মানের, তো ব্যস্ত আছে তো দাম জানা পারলাম না, একটু ভেতর দিকে ঢুকে ভেতর দিকে কালেকশন দেখায়। ওরে বাবা রে ভাই, কেমন দাম চাচ্ছেন?
85 দাম,
85। কাস্টমারকে দাম বলছে 75-76 বলে তাই না?
75 76।
দর্শক 85 দাম রাখছে। ও ভাই, এটা গির যাতে নাকি ভাই? গির না দর্শক, এটা গির। 75-76 কাস্টমারের দাম বলে দর্শক, 85,000 মহাজন দাম চাচ্ছে। ও সুন্দর মান দর্শক, দেখছেন ভালো ভালো বাছুরগুলোর দাম জানি দর্শক একটু সংক্ষেপে। অনেক বাছুর তো আছে, এলা সব জমজমাট থাকে আজকে, তারপর আমদানি একটা কম, মানে সব বিক্রি হয়ে গেছে, সব ফুল ফল থাকে জমজমাট।
ভাই আমি করে বেরিয়ে কথা কই না ভাই, ভাড়া দিয়ে আসি
দর্শক দাম দর হচ্ছে, একটু দাঁড়ান শুনি। খুব ভালো মানের বললে বলা যায়।
তুই না বলে মুই জানো কথা। ভাই গরু নিবি নিলে লাও, না না লাও।
মহাজন আপনি কত বলছেন? কত বলছেন? 70 বলছেন।
আরো বেশি বলেছি,
দর্শক মহাজন, ওরে বাবা, 70 উপর বলেছেন।
আরো বেশি বলেছি, মেলা বেশি বলেছি,
কত বলছেন বলেন, সমস্যা নেই।
2500 বলেছি, তাও দেয় না।
ওরে বাবা, দর্শক 72,500 টাকা আমার মহাজন দাম বলছে বাছুরটা, তারপরে দিচ্ছে না। 74,000 টাকা নেবে মনে হয়। 72,500 দাম বলেছে, এই যে ভাই বলেছে, তারপর দিচ্ছে না। কি বলবো কন, এতটা এই বাছুরগুলোর দাম। কেমন দাম চাচ্ছেন?
82।
82,000। কাস্টমারকে দাম বলতিছে?
অবশ্যই।
কত বলতিছে?
72 73।
72-73 বলতিছে, তাই না? বয়স কত মাস হতে পারে একটা আইডিয়া দিবেন?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। ও ধরুন সুন্দর মানের একটা বাচ্চা। জয়পুরহাট নতুন হাট থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হয়তো বৈকাল 4টা পর্যন্ত বলছি তো। হ্যাঁ, রোজা থাকেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগতেছে ভিডিও করতে। খুব সুন্দর সুন্দর বাছুরের আমদানি কালেকশন হয়েছে হাটগুলোতে। এটা সুন্দর একটা জোড়া আছে, একটু দাম জানি। এক জোড়া সুন্দর বাছুরের কালেকশন। বাবজান, জোড়াটা ভালো আছে। এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
কোনটা?
এই জোড়া
120।
1,20,000 চা হচ্ছে। কাস্টমার দাম বলছে বাবজান? দর্শক 1,10,800 এরকম কাস্টমার দাম বলছে, 1,20,000 দাম চাচ্ছে। চলেন একটু ভেতর ঢুকে দর্শক গোড়াটা হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছে গেলে আমি। মানে এলে সার গরু প্রায় শেষ সেই সময়, আর সকালে জমজমাট থাকে তো এগুলা প্রায় শেষ হয়ে গেছে। এখন বেলা 1টা 1:30 প্রায় 2টা বাজে এরকম সময়। ও ভাই, কেমন দাম চাচ্ছেন এটার?
70 72।
70-72। কাস্টমারে কত বলতেছে?
50 52 55।
দর্শক 1,70,000-72 দাম রাখছে, 50-52 কাস্টমার দাম বলে। এটা হচ্ছে একবারে মানে দেশি কোয়ালিটি, বিদেশিও নয়, ফিজিয়ান নয়, কিছু নয়। সামনে একটা ভালো মানের বাছুর দেখা যাচ্ছে, এখানে যায় একটু। ভাই কেমন টাকা দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 70,
70,000। কাস্টমারের দাম দর কেমন বলতেছে?
62, 60,
62-60 বলে, তাই না? একটা আইডিয়া দিবেন কত মাস বয়স হতে পারে বাছুরটার?
6 মাস।
6 মাস। ও ধরুন 6 মাসের বাছুর, খুবই ভালো মানের এগুলা। আমি বলছি ভালো মানের ওগুলোর দাম জানতেছি দর্শক, তাহলে সুন্দর মান গেট আপ সুন্দর সেগুলোর দাম জানতেছি। খুবই তাহলে ভালো ভালো মানের সেগুলা। এই যেটা একটা ভালো মানের আছে, খুবই ভালো। আর গলার ঝুল লাভি কম্বো খুবই ভালো।
মহাজন কেমন দাম চাচ্ছেন? হয়ে গেছে দর্শক, মনে হয় কিনা হয়ে গেছে নাকি কি বললাম আমি বুঝতে পারিনি। তোর চ্যাটর তেল ম্যাকে লাভ নাই আমার, ভালো একটু দেখতে দাম জানি। ও বাবা রে, বাবজান এটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে? 1,20,000। ও হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে? 1,60,800। দর্শক 1,20,000 দাম রাখছে, 1,07,000 8,000 কাস্টমার বলতেছে। হাত পা যা লম্বা চড়ার মোটা তাজা, সেরকম সুন্দর মানের। এই যে এটার দাম কেমন চাচ্ছেন দর্শক? এটা দুটোর একদমই চাচ্ছে। আমি বলছি দর্শক খুবই ভালো মানের দুটোটাই। বাছুরের দাম জানি বুঝতে পারতেছি না, ভালো একটা শাহিওয়াল আছে, এটার দাম জানি। ভাই কেমন দাম চাচ্ছেন?
চাওয়া 85।
85,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
80,000 বলেছিল ভাই,
80,000 বলেছিল, এখন কত বলতেছে?
2,000 কম।
80,000 2,000 কম বলে, তাই না দর্শক? 80,000 একবার দাম বলছিল, ভাই দেয় নাই, এখন 80,000 2,000 কম বলতেছে। এই বাছুরটা শাহিওয়াল হলো ভালো মানের, দেখে গিরের মতন মনে হচ্ছে যে গির বাছুর এরকম। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আর দেখা হবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।